এই তাকবীরের আওয়াজ শুধুমাত্র যে দুর্গাপুর থাকবে এটাই নয়, শুধুমাত্র যে রাঘবপুর থাকবে এটাই নয়, শুধুমাত্র যে বাংলাদেশ থাকবে এটাই নয়, শুধুমাত্র ভারত নয়, শুধুমাত্র পাকিস্তান নয়, শুধুমাত্র মায়ানমার নয়, শুধুমাত্র ইন্দোনেশিয়া নয়, শুধুমাত্র মালদ্বীপ নয়, শুধুমাত্র ভুটান নয়, এশিয়া মহাদেশের যতগুলো দেশ রয়েছে সকল দেশের প্রান্তে প্রান্তে আজকে ইসলামী তাওহীদি জনতার সাউন্ড যাবে। এ দেশের মাটিতে যদি হিন্দু কথা বলতে পারে, এ দেশের মাটিতে যদি খ্রিস্টান কথা বলতে পারে, এ দেশের মাটিতে যদি বৌদ্ধ কথা বলতে বলতে পারে, আমি আহসান হাবিব বাবলু এ দেশের মাটিতে হাদিস অনুবাদ করতে পারি ইনশাআল্লাহ। শেষ বলে ভাগিনে যতক্ষণ পর্যন্ত দেহ স্থান রয়েছে ততক্ষণ পর্যন্ত এ দেশের মাটিতে হাদিস অনুবাদ করবো ইনশাআল্লাহ। তাওহীদি জনতার এক একটা স্লোগান হবে, তাওহীদি জনতার যত ইমানি শক্তি রয়েছে, তাওহীদি জনতার যত ইমানি শক্তি রয়েছে তার চেয়ে দ্বিগুণ পাওয়ার দিয়ে আমরা আল্লাহর তাকবীর দিব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ওয়াজ মাহফিল যেখানে, ইসলামের কথাবার্তা যেখানে, গান বাজনা যেখানে, খারাপ কাজ যেখানে, নেশাগ্রস্ত যেখানে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। সকল বলে আল্লাহুম্মা আমিন।